হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কয়েকদিন ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারছি না, এই আর কি, তাই আজকে একটু সময় পেতে ভাবলাম তোমাদের সাথে গল্প করি একটুখানি। কেউ একজন বলেছো যে আমি বিয়ের আগে ফিজিক্যাল হয়েছিলাম আমার বরের সাথে, সেই নিয়ে কিছু ওই ভিডিওটাতে কমেন্ট করেছো। তো দেখো, ভালো তো, বিয়ের আগে ফিজিক্যাল হওয়া তো ভুল না। আর রইল কথা, যার সাথে ফিজিক্যাল বিয়ের আগে হয়েছিলাম তাকে তো বিয়ে করেছি, তার সাথেই তো ঘর করছি, অন্য কারোর সাথে তো করছি না। আর সেকেন্ড হচ্ছে, দেখো আমি তো মানে জানতাম না এরকম হবে। আমি তো হঠাৎ ওদের বাড়িতে জাস্ট এমনি এসেছিলাম, ভেবেছিলাম ওদের বাড়ির লোকেরা আমাকে ডেকেছে, ও যেটা বলেছে। তারপর আসার পর এরকম হয়েছে, সেটা আমার অজান্তেই, মানে আমি জানতাম না যে সেদিনে এরকম ওর মাথায় কুবুদ্ধি ঘুরছিল। আমাকে বললো যে বাড়িতে কেউ ঠাকুমা বা কেউ ছিল, উনি ডেকেছে। তো আমি বললাম ঠিক আছে আসছি। তো আসার পর এরকম হয়েছিল। তো ওই অবস্থায় আর তো কিছু করা যায় না, তাই হয়ে গেছিলাম। আর সেকেন্ড হচ্ছে, এটা ভালো, এটা ভুল না। দেখো, একে অপরের জিনিসপত্র তো দেখে দেখে নেওয়া যায়, মানে বুঝে নেওয়া যায় না ওর আমার কিছু নিয়ে মানে সমস্যা হবে না, আমার ওর মানে কি বলবো আর যন্ত্রাংশ নিয়ে সমস্যা হবে। মানে যাই হোক, একদিকে জিনিসটা খারাপ, আবার একদিকে তো ভালো যে জিনিসপত্র ঠিক আছে। এরকম নয় যে ধরো হট করে বিয়ে হয়ে গেল, তারপর দেখলো ছেলেটার মেশিনে প্রবলেম বা কিছু what ever, তখন তো আরও সমস্যা, বা মেয়েটার কিছু সমস্যা, তখন তো ছেলেটার আরও সমস্যা। তার থেকে বেটার। আর যারা একটা কথা বলি, ফিজিক্যাল হওয়া ভালো। ফিজিক্যাল হলে না কী হয় বলো তো, মুড ঠিক থাকে, ব্লাড প্রেশার ঠিক থাকে, টেনশন হয় না, ডিপ্রেশন হয় না, মানে এগুলো থেকে এগুলো সব এই এই সমস্যাগুলো হবে না ফিজিক্যাল হলে। ফিজিক্যাল হলে একটা মানে বন্ডিং থাকে, একটা মাইন্ড ফ্রেশ থাকে, তারপর মানে মানে শারীরিক স্যাটিসফ্যাকশন থাকে, মানসিক স্যাটিসফ্যাকশন থাকে, টেনশন হবে না, ডিপ্রেসড হবে না, এই আর কি। আর তুমি যদি ফিজিক্যাল না হও, ফিজিক্যাল না হলে কী হবে, ডিপ্রেশন বাড়বে, ব্লাড প্রেশার বাড়বে, মানসিক কষ্ট হবে, শারীরিক কষ্ট হবে, তো অনেক সমস্যা হবে। তো আর ফিজিক্যাল হওয়াটা ভুল না। এখন তো বিয়ের আগেই সবাই হয়, হতেই পারে, এটা ভুল না। তো যাকে যার সাথে হয়েছে তাকে তো বিয়ে করেছে, ব্যাস হয়ে গেল, তাদের সমস্যা কোথায়? আর রইল ঘটনা, হ্যাঁ যদি বলো আমি বিয়ের আগে হয়েছিলাম, তো সত্যি কথা তো সত্যি কথাই তো বলছি। আমি তো সত্যি কথাই তো বলছি, আমি তো মিথ্যে কথা বলছি না। যেটা হয়েছে সেটা বললাম। এবারে সেটা খারাপ কি ভালো আমি জানি না। খারাপ হলেও হবে, ভালো হলেও হবে। খারাপ হলেও তো খারাপ তো কিছু না, আমি তো তাকেই তাকে বিয়ে করেছি যার সাথে হয়েছে। আর তো এখনও তো বলতে গেলে যার সাথে ফিজিক্যাল হই সে আমার খেতে পড়তে সব কিছুতেই তার সাথেই হই, অন্য কারোর সাথে তো হয়নি। তো তাহলে এটা খারাপ ভালোর বাদ বিচার কথাতে আমি যাচ্ছি না অত বিতর্কে, যেটা হয়েছিলাম তাই হয়েছি। আর তারপর তো আমার বরের তো সেই ইয়ে হয়েছিল না, মানে ফিজিক্যাল হওয়ার পর সেটা মনে লেগে মানে হয় না, মানে কি বলে বলো না, লত লাগ যাতে না, মানে কি বলে এটা হয় না, মানে এরকম বেশ ভালো লাগার পর বারবার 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 ওরকম টাইপের হয়ে গেছিলো, মানে একটা অ্যাট্রাকশন বেড়ে গেছিলো এই আর কি। তো সেই জন্য তো এটা ভুল না, হতেই পারে, সবাই হয়। হয়তো আমি বললাম মানে স্পষ্টভাবে, সেটা খারাপ লাগতে পারে। আর আমি বিয়ের আগে একাধিকবার হয়েছিলাম, এই এই বাড়িতেই হয়েছিলাম, এই বাড়িতে। কারণ কারণ বাড়িতে তো কেউ ছিল না, সবাই দেশে গিয়েছিলো। তো তখন জাস্ট বল মিথ্যে বলেছিল ঠিক কথাই যে ঠাকুমা ডাকছে তোমাকে দেখবে, আমি চলে এসেছিলাম। দেন তারপর এসে দেখি যে রুমে কেউ নেই, একতলাতে কেউ নেই, দোতলার ঘরগুলো ফাঁকা ফাঁকা। দেন তখন আমার মনে খটকা লাগে যে বাড়িতে কেউ নেই। দেন তারপর ও ওরকম করেছিল। তো ভালো একদিকে, ওর ও তো বুঝে মানে ওর ওর মানে স্যাটিসফ্যাকশন হবে কি না সেটা তো বুঝে নিয়েছে। তো সেটা তো এটা তো ভুল না। অনেক এখন অনেক সময় হয়ে থাকে যে ধরো একে অপরকে বিয়ে করলো, তারপর তাদের মানসিক স্যাটিসফ্যাকশনও নেই, ফিজিক্যাল স্যাটিসফ্যাকশনও নেই। অনেক সময় মেয়েদেরও থাকে না, অনেক সময় ছেলেদেরও থাকে না। ছেলেটা যেরকম ধরনের মেয়ে চায়, মানসিকতা চায়, যেরকম ধরনের ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন চায়, মেয়ে ছেলেটা হয়তো পায় না। বা একটা মেয়েও যেরকম মানসিকতা পুরুষ চায় বা যেরকম ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন চায়, তো হয়তো সেটা মেয়েটাও পায় না। তো একে অপরকে তখন ছেড়ে দেয়, বিরক্ত আসে, সম্পর্কটা ধিক্কার লাগে। তো কোনো সম্পর্কে যাওয়ার আগে যদি এরকম হয়ে থাকে তো সেটা ভুল না। একে অপরের মানসিকতাকেও চিনে নেবে, একে অপরের ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন হয় হবে কি না তাদের একে অপরের শরীরে সেটাও খুঁজে নেবে। তো সেটা কোনো জায়গাতেই ভুল ছিল না, আজও ভুল না। কিন্তু হ্যাঁ, আমি বলবো তাও যে দেখো, একটা ঘটনা বলি, কারণ সে পরে গিয়ে ছেড়ে দেওয়ার থেকে আগে ছেড়ে দেওয়া অনেক বেটার।
কারণ সে পরে ছাড়বে, সম্পর্কটার নাম নিয়ে সম্পর্কটাকে তিক্ততা করবে। হয়তো দেখে যাও এক একজন নয় ছেলেটা মানসিক ভালোবাসায় জড়াবে, বা হতে পারে কেউ একজন জড়িয়ে গেল কিন্তু অপোজিট পার্সনের স্যাটিসফ্যাকশন হচ্ছে না, তখন তার থেকে বেটার আগেই একে অপরকে সব দিক দিয়ে বোঝো বাবা, সব দিক দিয়ে বোঝো, তারপর বুঝলে। আরে হ্যাঁ, আমি তো আমি তো অস্বীকার করছি না, হয়েছিলাম হয়েছিলাম, এটা ভুল না, ঠিক আছে। চলো, সবাই কী করছো আজকে, তোমাদের কি প্ল্যান? আমি জানি না কি রান্না হবে, এখন অনেকটা সকাল, অনেকটা মানে অনেকটা। তো ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে গল্প করি। তোমরা অনেকে বলেছো যে বিয়ের আগে তো বিয়ের আগে ফিজিক্যাল হয়েছো, বিয়ের আগে ফিজিক্যাল হয়েছো, তো হয়েছি। তো এটা আমার মনে হয়েছিল, আমি তখন ভালোবাসায় পড়ে পরিস্থিতিতে পড়ে হয়েই যায়, সেটা ভুল না, সেটা তো ভুল না, এটা বরঞ্চ মিথ্যে বলাটা অন্যায়, মিথ্যে বলাটা ভুল। আমি তো মিথ্যে বলছি না, যেটা হয়েছে সেটা আমি তোমাদের সামনে অকপটে স্বীকার করছি। যদি আমি বরঞ্চ মিথ্যে বলি সেটা ভুল, যে না আমি ভালো, আমি বিয়ের আগে আমার বর আমায় ছোঁয়নি, বিয়ের আগে আমার বর, না না না, সেটা তো আবার মিথ্যে বলা হয়ে যাবে। আমি মিথ্যে বলতে পারি না। হ্যাঁ, সে ছুঁয়েছে বিয়ের আগে, তো সত্যিটা সত্যিভাবে বলাই দরকার, কারণ এটাই বাস্তব। আর তোমরাও যদি কাউকে ভালোবেসে থাকো, তার মানসিকতা, নিজের মানসিকতা সব কিছু ম্যাচ করে নাও, কারণ সে বিয়ের পর যেন কেউ কারোর সাথে অ্যাডজাস্ট না করো। অ্যাডজাস্ট করলে সম্পর্কটা তিক্ততা এসে যায়, তখন সবসময় একে অপরের মনে হয় একজন সাফার করছে, একজন সাফার করছে, না, দুজনেই অ্যাডজাস্ট করো, দুজনেই স্ট্রাগল করো, দুজনেই সাফার করো, একজন না, কেমন? তো এইটাই বানানো ছিল। আর তোমরা কমেন্ট করেছিলে যে কেউ একজন বিয়ের আগে ফিজিক্যাল হয়েছো তাহলে এটা বাজে। বাজে না বন্ধু, এটা আমার, আমি আমার পরিস্থিতিতে আমার অভিজ্ঞতায় বলবো বাজে না। এবার অনেকের বাজে লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, অনেকের খারাপ মনে হতেও পারে, হতেই পারে এটা খারাপ, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে বলবো এটা খারাপ না, বরঞ্চ পরে গিয়ে কারোর কিছু মানে ফিজিক্যাল হয়তো ছেলেটার কিছু ছোট বড় বা কিছু হয়তো মেয়েটার মন ভরলো না, বা মেয়েটার কিছু শারীরিক সমস্যায় ছেলেটার মন ভরলো না, তার থেকে বেটার আগে থেকেই একটু দেখে ঝেঁকে নেওয়া। তো এটা ভুল কোনো জায়গাতেই ছিল না, আজও না। এই হলো ঘটনা। তো তোমরা চা বিস্কিট খেয়েছো, আমি চা খেয়েছি। আজকে মনে হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি খাবো, দেখা যাক, আলুর তরকারি বা আলু সিদ্ধ কিছু বানাবো, ওটা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেবো, বুঝলে তো। ফিজিক্যাল না হলে এই প্রবলেমগুলোও হয় একটা ছেলের, একটা মেয়েরও হয়, কেমন? যদিও মেয়েরা ফিজিক্যাল হয় না, এটা আবার বাজে কথা। হুম, ঠিক আছে, চলো।